রাফ ব্র্যান্ডের sandwich maker, কিন্তু এটা হলো 6 in 1, একটার ভিতরে 6, একের ভিতরে 6টা কাজ করতে পারবেন এটা।
6 in 1 করতে পারবেন।
এখন গ্রিলেরটা রাখছি, এখন এটা চেঞ্জ করে এভাবে যেভাবে লক আছে এভাবে এটা চেঞ্জ করা যায়, চেঞ্জ করতে পারবেন।
হুম হুম
এই অফেল লাগাইতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে আমি অফেল লাগাই দেখাই, একবারে ইজি ভাই, একবারে ইজি।
লাগাইতে কি কোনো ঝামেলা আছে ভাই? ও
এই যে লক, এই যে দেখেন, এটা হবে রাফ ব্র্যান্ডের, এটা ওয়াট হবে, এই যে দেখেন দেওয়া আছে 850 ওয়াট, 850 ওয়াটের।
ওয়াও, হুম 850 ওয়াট।
এটা 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এই একটা হলো অফেল, একটা হবে গ্রিল, একটা হবে স্যান্ডউইচ, একটা হবে ডোনাট।
গ্রিল স্যান্ডউইচ, হ্যাঁ
এই দেখেন, এই জায়গায় শেষ নাই, সব লেখা আছে কোনটায় কি করতে পারবেন। এই দেখেন, এই যে সব দেওয়া আছে, কোনটায় কি করা যায় সব ফাংশন এটা দেওয়া আছে। এটা মডেল নাম্বার হবে R514, ঠিক আছে।
আচ্ছা,
এটা হবে sandwich maker. এই যে কয়েলটা, এই পাশে একটা কয়েল আছে, এই পাশে একটা কয়েল আছে। এটা 100% copper coil, copper coil.
copper coil,
এই কয়েলটা 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা একবারে কোম্পানির তরফ থেকে এটা ফ্রি পাবেন এই গ্যারান্টি ওয়ারেন্টিটা। এটা একটা ভিয়েতনামের ব্র্যান্ড। এই একটা sandwich maker যদি আপনার বাসায় থাকে, আপনার বাসায় বাচ্চা কাচ্চা আছে, কখনো স্যান্ডউইচ খেতে চায়, কখনো গ্রিল খেতে চায়, কখনো ডোনাট খেতে চায়, আপনি নগদ ছগদ বাসায় বসে এটা বানাতে পারবেন একবারে সুন্দরভাবে, আপনার বাইরে থেকে আর কেনা লাগলো না। এই একটা sandwich maker একবারে আমাদের যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার দিব ভাই। এইটা একবারে মনে করেন যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে মাত্র 5400 টাকা থাকবে, 5400 টাকা।
মাত্র 5400 টাকা।
এই দেখেন, আমি প্রত্যেকটা প্লেটই দেখাই দেই। এই যে একটা, এ একটা দুইটা, এ একটা তিনটা, এ একটা চারটা, এ একটা পাঁচটা, এ একটা ছয়টা। এই ছয়টা সেট হবে।
ছয়টা,
এই ছয়টা আপনি ইজিলি ইউজ করতে পারবেন। একটা সাথে একটা ম্যানুয়াল বুক আছে, এটা আপনি চাইলে এখান থেকে দেখা যা মনে চায় আপনি দেখে নিতে পারবেন। এটা প্রাইস ধামাকা অফার থাকবে মাত্র 5400।
5400 টাকা।
এইটা যারা যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে দিব। 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিবেন।
ওকে।
এবং যারা শপে এসে এটা দেখে নিতে যাবেন, আমাদের শপ অ্যাড্রেসটা হলো এই যে দেখেন, 10 শহীদ ফারুক রোড, ফার্স্ট ফ্লোর, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এইখানে স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া আছে, এখানে যোগাযোগ করেও আপনি এই জিনিসটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।